সুপার এক্সক্লুসিভভাবে কিন্তু তোমাদের জানিয়ে দেবো BORBAD সিনেমায় কার কার গান থাকতে চলেছে এবং কে কোন গানগুলো গাইতে চলেছে, সবটাই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। Hello guys, I'm Riyan, welcome back to my channel. তো দেখো, একটা সিনেমার সুপারহিট হওয়ার ওপর যেরকম গল্পটা নির্ভর করে, সেরকমই কিন্তু গানও নির্ভর করে। গানগুলো কতটা ভালো হলো, গানগুলো কতটা মানুষের মন ছুঁতে পারলো, সেটাও কিন্তু প্রচুরভাবে ডিপেন্ডেন্ট। তুফানে আমরা দেখেছি, তুফানে যে লাগে উড়াধুরা গানটা এবং মানে কীরকম মানে কতটা ভাইরাল হয়েছিল এবং কিভাবে মানুষের মুখে মুখে গানটা রটেছিল। শুধু বাংলাদেশ নয়, বিদেশ এবং ভারতেও প্রচুর মানুষজন এই গানটাকে কিন্তু ভালোবেসেছে, রিলস করেছে, মানে ট্রেন্ডিংয়ে চলে গেছে এবং সবথেকে ভিউজপ্রাপ্ত গানও কিন্তু এটা হয়েছে। কারণ গানটা সেরকম হয়েছে, সত্যি ভালো হয়েছে, সেই জন্যই গানটা এত পপুলারিটি অর্জন কিন্তু করেছে। তো BORBAD সিনেমায় কার কার গান থাকতে চলেছে, নামগুলো শুনলে তোমরাও কিন্তু ছিটকে যাবে। প্রথমেই মানে লাগে উড়াধুরা খ্যাত ডান্স নাম্বারের খ্যাত প্রীতম হাসানের কিন্তু একটা গান থাকতে চলেছে, যেই গানটা কিন্তু আবারও উড়াধুরা লাগিয়ে দেবে। মানে এমনই ডান্স নাম্বার হতে চলেছে, সবাই কিন্তু নাচবে, সেরকমই কিন্তু একটা ডান্স নাম্বার হতে চলেছে। তারপরেই থাকতে চলেছে রোম্যান্টিক গানের রাজা হাবিব ওয়াহিদ। রোম্যান্টিক গানের রাজা হাবিব ওয়াহিদের কিন্তু একটা রোম্যান্টিক গান থাকতে চলেছে, যেই গানটা রীতিমতো আবারও মন ছুঁয়ে নেবে। সাকিব ভাইয়ার সিনেমায় কিন্তু আমরা প্রীতম হাসানকেও আগে পেয়েছি বা হাবিব ওয়াহিদকেও পেয়েছি, এবং হাবিব ওয়াহিদ যেরকমভাবে গানগুলো গায় না, সিরিয়াসলি মন কেন হৃদয়ে ছুঁয়ে যায়। গানগুলো মানুষের মুখে মুখে থাকে এবং মানে ভীষণই ভালো লাগে। এবং তার সঙ্গে আরও একজন স্পেশাল মানুষ তো রয়েইছে, যার নামটা গতকাল থেকেই কিন্তু ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়ায়। সে হচ্ছে আর কেউ নয়, আমাদের সবার প্রিয় নোবেল। এবং নোবেলের যে গানটি থাকতে চলেছে সেটা কিন্তু রয়েছে একটা স্যাড সং, মানে sad song, romantic song, dance number সব কিছু মিলিয়ে BORBAD কিন্তু একদম মানে একটা আলাদাই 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 সিনেমা হতে চলেছে। এবার দেখা যাক যে গানগুলো কবে আপলোড দেওয়া হয়, যে মুভি রিলিজের আগেই সবকটা গান দেওয়া হবে বলে আমার মনে হচ্ছে না, কিন্তু খুব সম্ভবত হাবিব ওয়াহিদের যে রোম্যান্টিক সংটা সেটা খুব শীঘ্রই আমরা পেয়ে যাব, কারণ এই রমজান মাসের মধ্যেই কিন্তু কদিনের মধ্যেই কিন্তু রিলিজ দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখি কীরকম কী হয়। এবং BORBAD সিনেমার টোটাল 5-5টা গান রয়েছে, প্রত্যেকটা গান নিয়ে তো এক্সাইটেড, কারণ সিঙ্গারদের যে নাম শুনেছি তারা শাকিব খানের সিনেমায় আগেও গান গেয়েছে এবং প্রত্যেকটা গান রীতিমতো সুপার ডুপার হিট হয়েছে। সেই জন্য গানগুলো শোনার ইচ্ছা বা দেখার ইচ্ছা তো আরোই বেড়ে গেছে। যেখানে উড়াধুরা নাচ রয়েছে, ডান্স নাম্বার রয়েছে, সেটা কতটা নাচাতে পারে দেখি। এবং রোম্যান্টিক সংটা রীতিমতো হৃদয়ে ছুঁয়ে যাওয়া একটা রোম্যান্টিক সং হয়েছে বলেই জানা যাচ্ছে, এবং স্যাড সঙে চোখে কিন্তু জল চলে আসবে। মানে সব কিছু টক ঝাল মিষ্টি সব কিছু মিলিয়ে BORBAD কিন্তু হতে চলেছে এই রোজার ঈদের একটা দারুণ সিনেমা। তো দেখা যাক গানগুলো কবে আপলোড দেওয়া হয় এবং তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে কোন সিঙ্গারের গান শোনার জন্য বা দেখার জন্য বেশি এক্সাইটেড তোমরা। কমেন্ট করে আমাকে শীঘ্রই জানাও। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।